বাঁধে লম্বা ফাটল, কোথাও ধস, কোথাও আবার সরে গিয়ে নদীতে পড়েছে ব্লক। যে বাঁধ মানুষের জীবন বাঁচানোর কথা, সেই বাঁধই এখন আতঙ্কের আরেক নাম।
এখন ঘর বাড়ি ভেঙে গেছে, স্বজন হারাইছি, এরপরে এখন ভেরিবাত হেও চলে গেছে। এখন আমরা বাচ্চা কাচ্চা নিয়ে ব্লকের উপরে আমরা থাকতেছি, এখন আমরা নিঃস্ব।
বাড়িঘর তো চলে গেছে, এরপর মা হারাইছি, বোন হারাইছি, সন্তান হারাইছি, এরপর আপনার এই বাড়িঘর সবই তো চলে গেছে।
আঠেরো বছর পেরোলেও শুকায়নি ভয়াল ঘূর্ণিঝড় সিডরের ক্ষত। আর তার উপর নতুন করে যোগ হয়েছে বেড়িবাঁধ ধস, নদী ভাঙন আর প্রতিদিনের বেঁচে থাকার লড়াই।
হ্যাঁ, সবসময় আমরা ভয়তে থাকি যে এই পাথরগুলো ভাঙ্গিয়া নদীর দেয়া আইতে আছে। এটা একটু নদী শাসন হইলে আমাকে একটু ভালো হইতো।
ভয়ঙ্কর সিডরে আমি আমার বোন হারাইছি। শুধু আমি একা না, এলাকায় অজস্র পরিমাণ মানুষ তার স্বজন হারিয়েছে। আমাদের মনে করেন এখন যদি কোনো ঘূর্ণিঝড়ের কথা শুনি, আমাদের গা শিউরে ওঠে, ভয় লাগে, কোথায় যাব, কি করব, এটা নিয়ে ভয় লাগে। তো আমাদের একটা ভেড়িবাঁধের দাবি ছিল, ভেড়িবাঁধ হয়েছে, কিন্তু ভেড়িবাঁধ কোনো কার্যকরী নয়।
ঘূর্ণিঝড় শব্দটি শুনলেই কেঁপে ওঠেন বাগেরহাটের শরণখোলা এবং মোড়লগঞ্জ উপজেলার বাসিন্দারা।
সিডর এক আতঙ্কের নাম। এই নামটি শুনলে আমরা রাতে ঘুমাতে পারি না, আটকে উঠি।
নদীটা যদি ভাঙন রোধ হয় তাহলে মনে করেন আমাদের একটু ভালো হবে।
বেকাল তো মাছের ব্যবসা ব্যবসা করছি, এখন তো ব্যবসা বাণিজ্য তো নাই, এখন আছি কোনো রকম দৈনিক যেখান যে কাম কাজ পাই এই কাম কাজ করি খাই লই, এই আর ছাড়া উপায় নেই মামা।
বাঁধের ফাটল দিনে দিনে বড় হওয়ায় বাসিন্দারাই বালুর বস্তা ফেলে তা আটকানোর চেষ্টা করছেন। তবে ঝড় এলেই সব তছনছ হয়ে যাবে এমন আশঙ্কায়ও দিন কাটছে তাদের।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? Just one two three four করো, স্কিনটাকে রিভাইভ করো।
শরণখোলা নদীর বেড়িবাঁধগুলো হঠাৎ টানা বৃষ্টিতে নরম হয়ে ভেঙে পড়েছে। বহু স্থানে ঘটছে নদী ভাঙন। ক্ষতিগ্রস্ত অংশ মেরামতের জন্য পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে এবং একটি প্যাকেজের কাজ এরই মধ্যেই শুরু হয়েছে বলে জানিয়েছেন Bagerhat পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন।
আমরা ধারাবাহিকভাবে অন্য অন্য ভালনারেবল পয়েন্টে কাজ করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। মূলত আমরা যেসব পরিকল্পনা এখন গ্রহণ করছি বা যেসব কাজ শুরু হয়েছে এগুলো নদী শাসনেরই কাজ। বেড়িবাঁধ মাটির যে অংশটা এটি মেরামত হবে, প্লাস এটার সঙ্গে সঙ্গে পাশাপাশি নদী শাসনের কাজটা হবে। তাহলে পরে নদী শাসন এবং বেড়িবাঁধ রক্ষা দুটি কাজই আমাদের একসঙ্গে হয়ে যাবে।
নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।